তো হঠাৎ করে একটা দাওয়াত পেলাম। তো দাওয়াতটা কেন পেলাম, কী কারণে পেলাম সেটা পরে জানাচ্ছি। হুট করে দাওয়াতটা আসলো, তো ড্রেস টেস চেঞ্জ করিনি, এই ঘরের দাওয়াত তো তাই এরকমভাবেই যাচ্ছি। তো চলো কোথায় দাওয়াত তোমাদেরকে দেখাই। দাওয়াতটা কি আসলেই পাবো কি পাবো না, কিন্তু দেখলাম যে না, শেষমেশ দাওয়াতটা পেলাম। এই হচ্ছে গিয়ে দাওয়াত দিছে আম্মু, আব্বু। এটা কিসের আয়োজন?
আর
কিসের আয়োজন?
কোনো আয়োজন নেই। আরে পিছন টান দাও।
ও কি রান্না করছো? তেহারি। শসাগুলি কাটা খুব সুন্দর হয়েছে।
আম্মু।
তো আমরা সবাই খেতে বসে পড়ছি। আর প্রচন্ড গরমে ইয়ামিন আর ইয়ামিনের নানা ভাই সেম ড্রেস, আমরা আলাদা আলাদা ড্রেস।
আরে তুমি প্লেটটা দিব, প্লেটটা দিব,
আর এইখানে আম্মুরটা এখনো বাড়ে নাই, আম্মু বাড়তেছে আস্তে আস্তে।
দাও এদিক।
কাঁচামরিচটা দিয়ে দাও আমারে, সমস্যা নেই। তো আলিফের প্লেট চেঞ্জ করা হলো, তার কারণ হচ্ছে কি তাকে একটা রান দেওয়া হয়েছে। তুমি কি খুশি রান পেয়ে? সে খুব খুশি। না পারলে আমাকে বলো। খাও, সবাই খেতে বসো। সবার খাওয়া দাওয়া শেষ, সবার প্লেট খালি, শুধু আলিফের প্লেট এখন আছে। কি ব্যাপার, তোমার প্লেট খালি হচ্ছে না কেন? ইয়ামিন খাচ্ছে।
তাও তো।
দাওয়াত, সেই খাবার খেলাম আমরা ঘরে।
হুম হুম
তো রিজিকের মালিক আল্লাহ পাক। খাওয়ার কথা ছিল দুপুরে, খেলাম রাত্রে, যেহেতু গ্যাস ছিল না।
আচ্ছা, আমাদের সন্ধ্যায় খাওয়া হয়ে গেছে।
সন্ধ্যে আমরা একবার।
তো দাওয়াতটা খাওয়া শেষ করলাম। করার পর রাতে যখন গোসল করে আসছি ঘুমাবো, তো তখনই আমার শরীরটা কেমন খারাপ হয়ে গেল। হঠাৎ করে বমি হচ্ছে, শরীরে হাত পা ব্যথা করছে, মাথা ঝিমঝিম করছে, এত খারাপ লাগছে। তো আমার এইটুকু ছেলে আমার হাত পা টিপে দিচ্ছিল, আমার মাথায় জলপট্টি দিয়ে দিচ্ছে। তো আমি আসলে জানি না ভবিষ্যতে আমার ছেলে আমার জন্য কি করবে, তবে এইটুকুতে আমি অনেক খুশি, প্রাণ ভরে দোয়া করি ওর।
কি পরিমাণ দুষ্টু হইলে বাচ্চারা এরকম করতে পারে, চিন্তা করতে পারতেছো? অবস্থাটা জাস্ট দেখো কি করতেছে, একা একা উঠছে।
এই ছেলে, এই তুমি কি করতেছো এখানে? হ্যাঁ, কেন উঠছো?
ঘর গুছানো শেষ, এই দেখো ঘর গুছানো হয়ে গেছে। আর ছেলেরা খেলতেছে। ইয়ামিন অবশ্য আমার সাথে গোসল করছে আজকে সকালে। আর আজকে সকাল সকাল উঠে অনেকগুলো কাপড় ধুয়েছি, তোমাদেরকে আর দেখায়নি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো কাপড়গুলো ধুয়ে সাথে সাথে মেলে দিয়েছি, কারণ একটু পরে রোদ আসবে। বাইরে কি রোদ জ্বলজ্বল করতেছে, এই কারণে দ্রুত কাপড়গুলো ধুয়ে দিছি আর ধুয়ে সাথে সাথে মেলে দিছি। খেতে বসে পড়ছি। আর আজকেও ওই একই সাদা রুটি আর হচ্ছে গিয়ে হালুয়া। তো ইয়ামিন আলিফ মাত্র ঘুম থেকে উঠছে, তো চলো আমরা নাস্তাটা খাই নিই। এই যে, আর দেখতেই তো পারতেছো ইয়ামিন কি পরিমাণ দুষ্টামি করে। তো চলো নাস্তাটা খেয়ে নিই, খুব ক্ষুধা লাগছে।
তো যেহেতু আমার শরীরটা খারাপ, তো আমরা জামরো কিছুই রান্না করবো না। তো নানা ভাইকে দিয়ে শাক আনালাম। তো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করব, এর বেশি আর কিছুই করবো না। ডাল তো গতকালকে সেদ্ধ করাই আছে। তো চলো পুঁই শাকটা বেছে নিই।
পুঁই শাক কাটাকাটি শেষ, পুঁই শাকে কিছু আলু দিছি। তো পুঁই শাক কাটছি, ধুইছি, সব কাজ শেষ। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর ডাল বাগার দেওয়ার জন্য রসুন আছে। আর এই হচ্ছে গিয়ে অল্প পরিমাণে একটু চিংড়ি। আর ডালটা তো গতকালকে রাতেই ডালটা সেদ্ধ করে রাখছিলাম, তো ওই ডালটা আর বাগার দেওয়া হয়নি, তো এখন বাগার দেবো। তো কড়াই বসে দিয়েছি। আলিফের আর আমার ভাত বাইরে নিচ্ছি। আর আজকে তো বললামই শাক আছে, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে শাক রান্না করছি, পুঁই শাক। সে তরকারিটা লাইগা গেছিলো, তো মন মতো হয়েছে আমার, আমি এরকম পোড়া পোড়াই খাই। আর এই হচ্ছে গিয়ে ডাল, ডালের চেহারাটা আজকে সুন্দর হয়নি। নিজের অসুন্দরের কথাটা নিজেরই বলতে হয়, কি বলো?
তো যখন আমার ছাদে যেতে মন চায় না, তো এই জায়গাটাতে আমি আচার রোদ দিই। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো? অসুস্থ একটা ব্লগ ছিল, কারণ নিজে সুস্থ ছিলাম না, কি ব্লগ করেছি কি ভিডিও করেছি জানি না। তবে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে বেশি বেশি স্যালাইন খেও। আল্লাহ হাফেজ।